বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার রেগুলার ক্লাসগুলোর আজকে আছি আমরা 3 নম্বর ক্লাসে। এর আগে আমরা দুইটা ক্লাস নিয়েছি। তোমরা এর আগে যারা ক্লাসগুলো করো নাই, অর্থাৎ এর আগের দুইটা ক্লাস যারা করো নাই, একটু নিচে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই দুইটা ক্লাস করে নিও। আজকে আছি আমরা 3 নম্বর ক্লাসে। আজকের এই ক্লাসটাতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে প্রশ্নগুলো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে আইছিল এবং এই বছর আসার সম্ভাবনা অনেক বেশি। তবে এমনটা ভাবা কোনো প্রয়োজন নেই যে mfif ভাইয়ার এই ভিডিওটার এই প্রশ্নগুলোই আমাদের পরীক্ষায় আসবে। তবে এখান থেকে আপনারা হিউজ পরিমাণে একটা ধারণা নিতে পারবেন এবং এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। তাহলে আমরা ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেনটা দেখি, একটু লক্ষ্য করি এবং প্রথম কোশ্চেনটা দেখি। দেখো তোমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাইতেছো, এখানে বলছে হলো যদি x square plus y x square equal 8 এবং এক্স ওয়াই ইকুয়াল 7 হলে এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের মান নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই কোশ্চেনটা গণিত থেকে দিয়েছে এবং এটা মান নির্ণয়ের একটা অঙ্ক। গণিতের প্রশ্নগুলো এমসিকিউ আকারে আসে, এরকম একটা প্রশ্ন আসবে এবং নিচে চার অপশন দেওয়া থাকবে ক খ গ ঘ। তোমাকে একটু ক্যালকুলেট করে আর কি দেখাইতে হবে যে সঠিক অ্যান্সারটা কোনটা। আমি এখানে তোমাকে একটু হালকা পাতলা করে আমার যে হালকা পাতলা বুঝছে উহা দিয়ে ব্যাখ্যা করে বোঝাই দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে x plus y x plus y all স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। সো আমরা এমন একটা সূত্র জানি, a plus b all square একটা সূত্র জানি, সেই সূত্রটা কি a square plus 2ab plus b square. So আমি এখানে একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছি যে একটা নমুনা সমাধান বা এই সমস্যাটার সমাধান কিভাবে তোমরা করতে পারো। দেখো সমাধান দেওয়া আছে x square plus y square equal 8 আমাদের এখানে দেওয়া আছে এবং এক্স ওয়াই ইকুয়াল 7, তাহলে এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের মান কত? সো আমরা জানি a square plus b square equal হলো a square plus twice b plus b square. এখন আমরা যেটা করার চেষ্টা করব সেটা হলো আমাদের এই এ স্কোয়ার বি স্কোয়ারটাকে একদিকে আনবো আর টু এক্স ওয়াইটাকে আরেকদিকে আনবো। সো এখানে যদি আমরা আনি তাহলে x square plus y square plus two x y, so x plus y all square মান কত 8 এবং হলো এক্স ওয়াই এর মান কত 7। এই দেখো 8 প্লাস 2 সূত্রের 2 আর হলো 7 হলো এক্স ওয়াই এর মান, এই যে 7। তাহলে এটা যদি আমরা আর কি গুণন এবং যোগ করি তাহলে 22 হয়, তাহলে সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর হয় 22। মান্যের অঙ্কগুলো এরকম আসতে পারে, সো তোমাদের উচিত এই অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করা। সেকেন্ড বা 2 নম্বর যে কোশ্চেনটা আছে ইহার দিকে আমরা লক্ষ্য করি। প্রিয় বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে এই প্রশ্নটা মূলত আমাদের হলো গণিত থেকে, বাংলা থেকে দিয়েছে, বাংলা ব্যাকরণ থেকে এই প্রশ্নগুলো বেশি আসে। এক্ষেত্রে আমাদের এখানে বলছিল নদী এর প্রতি শব্দ কোনটি, মানে ব্যাকরণ থেকে কোশ্চেনটা দিয়েছে। আমি এখানে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে চারটা অপশন দিয়েছি। সো নদী এর প্রতিশব্দ কি? প্রিয় বন্ধুরা, নদী এর প্রতিশব্দ ক খ গ ঘর মধ্যে সঠিক অ্যান্সার যেটা হয় সেটা হলো গ, তটিনী। তটিনী হলো নদী এর প্রতিশব্দ।
দেন পরবর্তীতে যে 3 নম্বর প্রশ্ন আছে, এই 3 নম্বর প্রশ্নে যাই। আমাদের 3 নম্বর প্রশ্ন বলছে হলো, সে আমার ভালো বন্ধু না, এর অনুবাদটা কি? দেখো, অনুবাদ থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন থাকবে, আর এই অনুবাদগুলো তোমরা একটু ভালো করে বেসিকটা ক্লিয়ার করে যাওয়ার চেষ্টা করবা। সো এনে আমি 4 অপশন দিয়েছি। দেখো, এখানকার মধ্যে সঠিক বা যেটা রাইট অ্যান্সার হয় সেটা হলো আমাদের এ নম্বর, সে আমার ভালো বন্ধু না। এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে হয় he is not my best friend, অর্থাৎ সঠিক অ্যান্সার হয় আমাদের এ নম্বর, he is not my best friend. এইরকম যে ইংরেজির অনুবাদগুলো আছে সেগুলো তোমরা একটু দেখবা, ইনশাল্লাহ সেখান থেকে প্রশ্নগুলো কমন আসবে, কেমন? ওকে, দেন আমরা পরবর্তীতে 4th নম্বর কোশ্চেন দেখি। নাবিক, মহিলা নাবিক অথবা এমওডিসি তুমি যে কোনো শাখায় পরীক্ষা দাও না কেন, এরকম প্রশ্ন আসতে পারে সাধারণ বিজ্ঞান থেকে যে বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরে এখানে বিদ্যুৎ কেমন আর কি খরচ হয়। লাইক তোমার বাসায় যে ফ্যানটা আছে, এই ফ্যানটা তুমি ধীরে দিয়েছো, মানে ভলিউমটা কমায় দিয়েছো, এক্ষেত্রে বিদ্যুৎ খরচ কম হবে, বেশি হবে, একই হবে, না ইউনিট বেশি হবে? আসলে অ্যান্সারটা কি হবে? দেখো, এর যে সঠিক অ্যান্সারটা বা এর যে আর কি সঠিক রাইট অ্যান্সারটা সেটা হবে একই হবে, because বৈদ্যুতিক পাখার যে ভোল্টেজে ঘোরে, অর্থাৎ যে ওখানে আর কি তড়িৎ প্রবাহটা ওখানে সংযুক্ত করলে বৈদ্যুতিক পাখাটা ঘুরবে, ঠিক অতটুকু ভোল্টেজে ওই বৈদ্যুতিক পাখাটিকে দিতে হবে। দেন পরবর্তীতে তুমি রেগুলেটরের মাধ্যমে কমা কিংবা বাড়া করতে পারবে। এই ক্ষেত্রে কারেন্টের কোনো তোমার হইল গিয়া বিদ্যুৎ কম আসা বা খরচ বেশি আসা এরকম কোনো বিষয় নাই। এখানে বিষয়টা হইল গিয়া একটা ফ্যান, লাইক এই ফ্যান, তোমার যে ফ্যানটা আছে, তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট ইনশাল্লাহ তোমরা ভালো করে বুঝতে পারবা। এই যে তোমার যে এটা একটা ফ্যান আছে, এই ফ্যানে তো তিনটা পাখা। সো তুমি বোর্ড থেকে দুইটা আর কি এখানে লাইন এনে লাইনে একটা দিয়েছো সুইচ, আর একটা দিয়েছো হলো তুমি হইলো গিয়া আর কি যে রেগুলেটরটা আছে। সো এখানে যেটা তোমার কাজ হবে সেটা হইলো গিয়া এই যে তোমার কারেন্ট বা যে তড়িৎ প্রবাহটা আছে, এই বৈদ্যুতিক লাইনে এই ফ্যানটা বা এই পাখাটা বা এই বৈদ্যুতিক পাখাটা যত ভোল্টেজ পাইলে এই বৈদ্যুতিক পাখাটা ঘুরবে, তত ভোল্টেজ দিলেই এই বৈদ্যুতিক পাখাটা কিন্তু ঘুরবে। জাস্ট তুমি রেগুলেটরের মাধ্যমে আর কি ফ্যানের যে ঘোরাটা আছে সেটা কমা কিংবা বাড়া করবা, বাট এখানে ভোল্টেজের সাথে বা তোমার খরচের সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। এক্ষেত্রে আমাদের বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কম হবে না, এটা একই হবে, জোরে দিলেও একই হবে, কমে দিলেও একই হবে। কেমন? সঠিক অ্যান্সারটা কি আমাদের ক নম্বর হয়। দেন পরবর্তীতে আমাদের যে 5 নম্বর কোশ্চেন আছে, এটা দেখো একটা বিজ্ঞান থেকে দিয়েছে এই কোশ্চেনটা। এখানে বলছিল ঘন ঘন অ্যাসিড বৃষ্টি হয় কোন দেশে? ঘন ঘন অ্যাসিড বৃষ্টি হয় কোন দেশে? সাধারণ বিজ্ঞান থেকে মূলত এই কোশ্চেনগুলো বেশি বারবার আসে। এক্ষেত্রে আমাদের সঠিক যে আনসারটা হবে সেটা হলো কানাডায়। ঘন ঘন অ্যাসিড বৃষ্টি হয় কোথায়? সেটা হলো কানাডায়। প্রিয় বন্ধুরা, সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের গ নম্বর হয়। দেন পরবর্তীতে আমাদের 6 নম্বর কোশ্চেনে যাই। প্রিয় বন্ধু, আমাদের 6 নম্বর যে কোশ্চেনটা রয়েছে এখানে দেখার চেষ্টা করবো। এখানে বলছিল she needs dash, she needs dash heir to her property. এটা যে HEIR এর যে উচ্চারণটা সেটা হলো ইয়ার, ইয়ার হবে, হেয়ার না, ইয়ার হবে। সো এর মানে যেটা হয় সেটা হলো কিন্তু হলো উত্তরাধিকার, অর্থাৎ প্রপার্টির মানে হলো গিয়া তোমার বাসা, তোমার হলো গিয়া জমির একটা হলো মালিকানা। সো এরকম আর কি এর যে মানেটা সেটা কিন্তু হয়। সো এটা এখানে নিচে চারটা অপশন দেওয়া আছে। দেখো আর্টিকেল থেকে এই কোশ্চেনে দিয়েছে, আমি এখানে এই কোশ্চেনটা দিয়েছি, তার মানে তোমাদের পরীক্ষা এইটাই আসবে এমনটা না, তবে আর্টিকেল থেকে প্রশ্ন থাকে। এখানে তোমাদের একটা আছে হলো আমাদের বইয়ের ভাষা একটা আছে আর একটা বেসিক আছে। আমি ইনশাল্লাহ দুইটা দিয়েই তোমাকে বোঝানোর চেষ্টা করব। এই যে এখানে ইয়ারটা আছে না, এই ইয়ারটার এখানে কিন্তু আমাদের এইচ উজ্জ্ব থাকে, এইচ এর যে উচ্চারণটা সেটা কিন্তু উজ্জ্ব আকারে থাকে। যেহেতু এইচটাকে আমরা এখানে উজ্জ্ব হিসেবে পাই, তাহলে এইচ উজ্জ্ব হলে এর কারণে কিন্তু আমরা দেখা যায় যে আমাদের বইয়ের ভাষায় এইচ উজ্জ্ব থাকলে এখানে এন বসে, কেমন? এটা হলো বইয়ের ভাষায়। অপরদিকে তুমি যদি বেসিক আর কি বেসিকের দিকে লক্ষ্য করো, বা আমরা যেটা সাধারণত বেসিক বলতে জানি সেখানে যেটা হয় সেটা হলো এইচ এর উচ্চারণ উজ্জ্ব থেকে তার উচ্চারণ ভাওয়েল এর মতো হয়। তাই এখানে যেহেতু এইচ এর এটা আর কি উজ্জ্ব আকারে হয়, সো এখানে যেহেতু ভাওয়েল আকারে আমাদের পাওয়া যাচ্ছে, that means এর সঠিক অ্যান্সারটা হয় এ নম্বর, অর্থাৎ মানে এন হয় খ নম্বর। তাহলে সঠিক অ্যান্সার হয় an heir to her property. এই হলো ইংরেজির কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো তোমরা বেশি বেশি করে সলভ করবা। আর বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার জন্য আমরা এইরকম কিছু কোশ্চেন নিয়ে একটা সাজেশন তৈরি করেছি, সেটা হলো গিয়া navy ফাইনাল সাজেশন। তোমরা writer, MODC, DUC, technical, cook, MODC নৌ কিংবা হইল গিয়া তুমি যে কোনো শাখায় অ্যাপ্লাই করো না কেন, সেই শাখার জন্য আমাদের এই সাজেশনটা প্রযোজ্য। যেখানে বিগত বছরগুলোর প্রশ্ন কীরকম আসছিল সেই প্রশ্নগুলো দেওয়া আছে। পাশাপাশি এবছর বাংলাতে কীরকম প্রশ্ন আসে, ইংরেজিতে কীরকম প্রশ্ন আসে, অথবা বিজ্ঞানে কীরকম প্রশ্ন আসবে, আমাদের সাজেশনে ভাগ ভাগ করে এই প্রশ্নগুলো দেওয়া আছে। পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসে সেগুলো আমাদের এখানে উল্লেখ করা আছে। এবং চমৎকার বিষয় হলো গিয়া তোমাদের মেডিকেল এবং ভাইবার সকল দিক নির্দেশনা এবং কৌশলগুলো আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা আছে। সো স্বল্প সময় প্রিপারেশন কিংবা তোমাদের প্রস্তুতি রেখে আরও ভালো করে নেওয়ার জন্য এবং বেশি বেশি করে প্র্যাকটিস করার জন্য আমাদের এখানে প্রায় 1400-র মতো প্রশ্ন আছে, 1400 প্লাস কিংবা 1400-র কম বেশি হবে এরকম প্রশ্ন আছে। সো এই প্রশ্নগুলো তোমরা বাসায় বসে বসে প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় একটা ভালো মার্ক অর্জন করার মাধ্যমে এখানকার একজন গর্বিত সদস্য হতে যাচ্ছ। সো আর দেরি না করে আমাদের এখানে যে একটা নাম্বার দেওয়া আছে 01318576795, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ, ফোন অথবা SMS দিয়ে আমাদের এই সাজেশনের একটা কপির সঙ্গে রাখার চেষ্টা করবা, পেইড সাজেশন।
দেন পরবর্তীতে প্রিয় বন্ধুরা 7 নম্বর কোশ্চেনটা দেখে তোমরা একটু লক্ষ্য করো। এখানে বলছিল মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? দেখো তুমি বঙ্গবন্ধুকে যতই গাইলাও আর যতই কিছু করো, মুক্তিযুদ্ধ থেকে কিন্তু কোশ্চেন আসবেই। তুমি আজকে দেখে মানে এই navy থেকে শুরু করে যে কোনো জায়গায় তুমি পরীক্ষা দাও না কেন, যে কোনো গ্রেডের পরীক্ষা দাও না কেন, যে কোনো চাকরিতে তুমি অংশগ্রহণ করো না কেন, এই মুক্তিযুদ্ধ থেকে দুই একটা প্রশ্ন কিন্তু তোমাকে অবশ্যই করবে। সেক্ষেত্রে আমি বলবো যে এই মুক্তিযুদ্ধ রিলেটেড কোশ্চেনগুলো তুমি একটু বেশি বেশি করে পড়বা আর কি। সো মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? এখানে দেখো চারটা উপন্যাসের নাম দেওয়া আছে, মানে চারটা আর কি উত্তর দেওয়া আছে, মানে অপশন দেওয়া আছে। সো এর মধ্যে যে সঠিক অ্যান্সারটা হয় সেটা হলো এই যে খ নম্বর, অর্থাৎ এখানকার সঠিক অ্যান্সার হলো খ নম্বর, নেকড়ে অরণ্য। নেকড়ে অরণ্য এটা হলো মুক্তিযুদ্ধ বিষয়ক একটা উপন্যাস আর কি। যমুনা রেল সেতু যেটা আছে ইহার দৈর্ঘ্য কত? প্রায় 5 কিলোমিটারের কাছাকাছি বা 5 কিলোমিটার এরকম একটা হবে। তবে অপশনগুলোতে দেখো প্রায় 5 কিলোমিটারের কাছাকাছি অনেক অপশন দেওয়া আছে। সো এক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট বা সঠিক যে আনসারটা হয় প্রিয় বন্ধুরা আমাদের এখানে সঠিক মানে রাইট আনসার যেটা হয় সেটা হলো এই যে 4.8 কিমি, অর্থাৎ সঠিক অ্যান্সার হলো খ নম্বর। যমুনা রেলওয়ে সেতু দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। আচ্ছা, নতুন রেলওয়ে যেটা আছে সেটা দিয়ে তোমরা কে কে গিয়েছো একটু আমাকে জানাইও কেমন। দেন পরবর্তীতে প্রিয় বন্ধুরা আমরা 9 নম্বর কোশ্চেন দেখি। এনে কি তা বলছে? এনে বলছে হলো নিচের কোন বানান গুচ্ছটি সঠিক, অর্থাৎ শুদ্ধ বানান থেকে আমাদের কোশ্চেন দিয়েছে। শুদ্ধ বানান থেকেও কিন্তু প্রশ্ন থাকে নাবিক ও মেডিসিন নৌভর্তি পরীক্ষায়। আমি নিচে দেখো 4 অপশন দিয়েছি, 4 অপশনের প্রায় প্রতিটা অপশনেই প্রায় সেম দেখা যায়, তবে এখানে তারা একটু আর কি গেম খেলছে যেন তুমি প্রশ্নটা আনসার না করতে পারো। নিচে কোন বানান মানে কোন গুচ্ছ বানানটি সঠিক আর কি, এনে যে সঠিক অ্যান্সারটা সেটা হলো এই যে গ নম্বরটা হয়, মুহুমুহু ব্যত্যয় আর হলো মৃত্যুতীর্ণ। এই হলো আমাদের এখানে সঠিক বানান আর কি। দেন প্রিয় বন্ধুরা আজকের ক্লাসের 10 নম্বর যে কোশ্চেনটা আছে এখানে দেখো, এখানে বলছিল প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান নাইট্রোজেন, হাইড্রোজেন, মিথেন না হলো কার্বন মনোক্সাইড। বলতো সঠিক অ্যান্সারটা কি? প্রিয় বন্ধুরা প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? ইহার সঠিক অ্যান্সার হলো মিথেন। আমরা জানি মিথেন হলো প্রাকৃতিক গ্যাসের প্রধান আর কি উপাদান। দেন আজকের ক্লাসের 11 নম্বর কোশ্চেনটা হলো গিয়ে তোমাদের হোমওয়ার্ক, অর্থাৎ হলো বাসার কাজ। আমরা এই ক্লাসগুলো এমনভাবে নেওয়ার চেষ্টা করি যে এই ক্লাসগুলো করার মাধ্যমে তোমাদের বেসিক ক্লিয়ার হওয়ার পাশাপাশি বাসায় বসে বসে তোমরা প্র্যাকটিস করবা এবং তোমাদের হইল গিয়া একটা পরীক্ষার মতো এই ক্লাসগুলো কাজে লাগবে। আমরা সর্বোচ্চ আর কি এখানে চেষ্টা করি যে সঠিক আনসারগুলো দেওয়ার জন্য, তবে অনেক ক্ষেত্রে ভুল হয় আর কি। সো এক্ষেত্রে আমরা ক্ষমা প্রার্থী। সো এখানে বলছে হলো যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে?
ক নম্বর ছিল 180 ডিগ্রি, খ নম্বর ছিল 270 ডিগ্রি, গ নম্বর ছিল 360 ডিগ্রি এবং ঘ নম্বর ছিল 540 ডিগ্রি। এই প্রশ্নটা তোমরা বাসায় বসে বসে নিজে খাতায় করবা, অবশ্যই নিজে খাতায় করবা, কোনো চ্যাট জিপিটি, এআই কিংবা আদার্স কোথাও এই কোশ্চেনটার আনসার তুমি খুঁজবা না, বইটি কোথাও খুঁজবা না। আমি এরকম কোশ্চেন এর আগে অনেকবার আর কি সলভ করেছি। সো সেখানকার বেসিক, তোমার বেসিক যা জানো ওহা দিয়ে সলভ করবা। এবং আমাদের যে আর কি গ্রুপ রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো নি, অথবা তোমরা যদি ফেসবুক থেকে দেখো আমাকে অবশ্যই আর কি একটু নক দেবা আর কি ইনবক্সে, সেখানে আমি আমাদের গ্রুপটা তোমাদেরকে মেনশন করে দেবো। সো সেই গ্রুপে তোমরা অবশ্যই একটু যা কমেন্ট সেকশনে জানাই দেবা যে ভাইয়া, গ্রুপে আর কি পোস্ট করবা যে ভাইয়া আমি এটার সঠিক অ্যান্সারটা দিয়েছি। সো এই হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষা এরকম কোশ্চেন আসে আর কি। সো তোমাদের যেটা কাজ হবে এই কোশ্চেনগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করা, পাশাপাশি আমাদের যে navy ফাইনাল সাজেশন রয়েছে সেই সাজেশনটির সঙ্গে রাখা, because এই সাজেশনটি পরে বিগত বছরগুলোতে হিউজ পরিমাণে পোলাপান এখানে চান্স পাইছে। সো তুমি কেন এই আর কি জিনিসটা মিস করবা? আমি চাই তুমিও যেন বাংলাদেশ নৌবাহিনীর একজন গর্বিত সদস্য হও। আর এজন্য কি করা দরকার, তোমাকে এখন থেকে পড়ালেখা করতে হবে ভাই। এখন থেকে যদি তুমি পড়ালেখা করো বোন, তুমি যদি এখন থেকে ভালো করে পড়ালেখা করো, আমার এই ক্লাসগুলো করো, আমার রেগুলার ক্লাসগুলো করো, বাসায় বসে হোমওয়ার্কগুলো করো, আমাদের সাজেশনগুলো ফলো করো, ইনশাআল্লাহ তুমি সফল হবে। আমি সফলতা দেখতেছি জাস্ট তোমার সামনে, তুমি সফল হবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ের উপর তোমরা ভিডিও চাও, কিতা ভিডিও চাও, কিরম ভিডিও চাও, সেগুলো একটু আমাকে আর কি নিচে জানাবেনই। অ্যান্ড পরবর্তীতে আমি ইনশাল্লাহ আরও ভালো এবং আরও গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আসার চেষ্টা করব, আর বেশ কিছু তোমাদেরকে ক্লাস দেওয়ার চেষ্টা করব। সো তোমার কাজ হবে আমার সাথে থাকা, আমাকে সাপোর্ট করা এবং এই দরবারে নতুন হলে আমার সঙ্গেই থাকা।